পারিবারিক নির্যাতনের শিকার দুই কিশোরীর পাশে দাঁড়ালেন Tripura Working Journalist Association Bishalgarh মহকুমা কমিটি। স্কুলে পাঠরতা কিশোরী বিয়েতে রাজি না হওয়ায় পারিবারিক নির্যাতনের শিকার হন। কিশোরী বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তার পাশে পরিবারের কেউ নেই, শুধু তার ছোট্ট বোন হাসপাতালে কিশোরীর সঙ্গে রয়েছেন। ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশন তাদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এই অসহায় দুই কিশোরীর পাশে দাঁড়িয়েছেন Tripura Working Journalist Association Bishalgarh মহকুমা কমিটির সদস্যরা। রবিবার বিশালগড় হাসপাতালে গিয়ে দুই কিশোরীর হাতে নতুন বস্ত্র, শুকনো খাবার, প্রসাধনী সামগ্রী এবং নগদ টাকা তুলে দেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই সেবামূলক কার্যক্রমে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের বিশালগড় মহকুমা সভাপতি সমীর ভৌমিক, সম্পাদক খোকন ঘোষ, সহ সম্পাদক জীবন সাহা, সংগঠনের রাজ্য কমিটির সদস্য তথা বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সংগঠনের সদস্য অলোক আহমেদে চৌধুরী। এই অসহায় কিশোরীদের সাহায্যার্থে আগামী দিনে এগিয়ে আসবেন বলে সংগঠনের কর্মকর্তারা জানিয়েছেন।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মা বাবার অত্যাচারে ছোট্ট কিশোরীটি এই হসপিটালে এসে ভর্তি হয়েছে। এটা একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনা আমাদেরও গা শিউরে ওঠে। তাই আমরা এই দুই কিশোরীর পাশে দাঁড়ানোর জন্য Tripura Working Journalist Association Bishalgarh মহকুমা কমিটি তাদেরকে কিছু খাদ্যদ্রব্য, জামা কাপড় এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে আজকে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। ভবিষ্যতেও আমরা অবশ্যই তাদের পাশে থাকব এবং তাদের সুন্দর জীবন এবং দীর্ঘায়ু আমরা কামনা করছি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।